মুখ্যমন্ত্রীর 100% পঞ্চায়েত চাওয়ার পরে রাজ্যে বেড়ে গেছে নির্বাচন সন্ত্রাস। মনোনয়নপত্র দাখিলে প্রথম দিনই সর্বদলীয় বৈঠকে 4টি জায়গায় আক্রান্ত হয়েছেন কংগ্রেস কর্মীরা। একটা সন্ত্রাসের বাতাবরণ পঞ্চায়েত নির্বাচন ঘোষণার সাথে সাথে শুরু হয়ে গেছে। কংগ্রেস দল বারবার দাবি জানিয়ে আসছে শান্তিপূর্ণভাবে নির্বাচন করার। বিজেপির অপর নাম সন্ত্রাস আর সন্ত্রাসের অপর নাম বিজেপি। ডুকলি পঞ্চায়েতে সর্বদলীয় বৈঠকে কংগ্রেস কর্মীর উপর আক্রমণের ঘটনা প্রসঙ্গে মন্তব্য করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
রাজ্যে শুরু হয়ে গেছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রক্রিয়া। রাজ্য নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার থেকে শুরু হলো মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ। আর এদিন থেকে রাজ্যে বিভিন্ন এলাকায় বিরোধী দলের কর্মী সমর্থকদের উপর উঠে আসছে আক্রমণের অভিযোগ। এমনকি সর্বদলীয় বৈঠকে পর্যন্ত আক্রান্ত হচ্ছেন বিরোধীরা। এ অবস্থায় ত্রিস্তর পঞ্চায়েত ঘোষণার আগে এবং পরে রাজ্য রাজনৈতিক সন্ত্রাসের ঘটনা এবার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বৃহস্পতিবার পঞ্চায়েত নির্বাচন প্রস্তুতি এবং বর্তমান রাজনৈতিক সন্ত্রাস নিয়ে আগরতলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন হয়। সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, রাজ্যটা এখন গুন্ডা পান্ডারা চালাচ্ছে, তারই বহিঃপ্রকাশ ঘটছে সারা রাজ্য জুড়ে। এর উপর চিফ মিনিস্টারের 100% পঞ্চায়েত চাই গুন্ডাদের কাছে এই বার্তা পৌঁছানোর পরে সারা রাজ্যে সন্ত্রাস বেড়ে গেছে। বিধায়ক সুদীপ রায় বর্মন অভিযোগ করে বলেন, মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর এদিন সর্বদলীয় বৈঠকে 4টি জায়গায় বিরোধীদের উপর হামলা হয়েছে। সাতচাঁদ আরডি ব্লক, তেপানিয়া, ডুকলি এবং সালেমা আরডি ব্লকে বিডিওদের ডাকে বিরোধীরা সর্বদলীয় বৈঠকে গেলে তাদের উপর হামলা হয়। বিধায়ক শ্রী রায় বর্মন আরও অভিযোগ করেন, অনেক জায়গায় বিরোধীদের মনোনয়নপত্র ছিঁড়ে ফেলা হয়, মোবাইল ছিনিয়ে নেওয়া হয়। গত পরশুদিন কল্যাণপুর আরডি ব্লকে এবং এর আগে মোহনপুর আরডি ব্লকেও সর্বদলীয় বৈঠকে বিরোধীদের উপর হামলা হয়েছে। এসব ঘটনায় সুদীপবাবু অভিযোগ করে বলেন, সন্ত্রাসের অপর নাম বিজেপি, বিজেপির অপর নাম সন্ত্রাস। তিনি দলীয় কর্মীদের আহ্বান রাখেন এই সন্ত্রাসের মধ্যে থেকেই ফাইট চালিয়ে যেতে হবে। কংগ্রেস ও সমস্ত বিরোধীদের কাছে তিনি আহ্বান রাখেন পিছুপা না হয়ে বুক চিতে লড়াই করার। আহ্বান রাখেন সংঘবদ্ধভাবে প্রতিবাদ এবং প্রতিরোধ করে তোলার। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিধায়ক সুদীপ রায় বর্মন আরও বলেন, শাসক দলের এই সন্ত্রাসের কারণ হচ্ছে তারা জানে তাদের পায়ের তলায় জমি নেই, তাই তারা গায়ের জোরে জিততে চাইছে। রাজ্য নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও তিনি তীব্র অসন্তোষ ব্যক্ত করেছেন।
দলটা এখন গুন্ডা পান্ডারা চালাচ্ছে, তারই বহিঃপ্রকাশ ঘটে চলছে সারা রাজ্য জুড়ে। এবং চিফ মিনিস্টার 100% পঞ্চায়েত চাই, এই গুন্ডাদের কাছে এই বার্তা পৌঁছানোর পরেই আমরা দেখতে পেলাম আজকে সর্বদলীয় মিটিং বিডিওরা ডেকেছেন। আজকে চারটে জায়গায় গন্ডগোল হয়েছে। সাতচান RD block, Tepania RD block, Dukli RD block, Salema RD ব্লকে আজকে গন্ডগোল হয়েছে। গত পরশু দিন কল্যাণপুর আরডি ব্লক, এর আগে বামুটি আরডি ব্লক, মানে মোহনপুর আরডি ব্লক, প্রত্যেকটি জায়গায় তারা এই সমস্ত করে বেড়াচ্ছে। আজকে তো মনোনয়নপত্র আনতে গিয়েছিল, ছিঁড়ে দিয়েছে। সর্বদলীয় মিটিংয়ে গিয়েছিল, ওখানে মারধর করা হয়েছে। বাইক নিয়ে গিয়ে ডুকলি ব্লক এলাকা মোবাইল নিয়ে গেছে, মারধর করা হয়েছে, বাইক ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই একটা সন্ত্রাসের বাতাবরণ সারা রাজ্য জুড়ে পঞ্চায়েত ঘোষণার সাথে সাথেই সারা রাজ্য এবং পঞ্চায়েত ঘোষণার আগ থেকেই এগুলো চলে আসছে। আমরা বারংবার দাবি করে আসছি এই স্টেট ইলেকশন কমিশনের কাছে যে শান্তিপূর্ণভাবে আপনি নির্বাচনটা সম্পন্ন করার জন্য আমরা সাজেশন দিয়েছি, একটা সাজেশন ওনারা মানেনি। কাজেই সন্ত্রাসের অপর নাম বিজেপি, বিজেপির অপর নাম সন্ত্রাস। এর মধ্যে থেকে আমাদের ফাইট করতে হবে।
Bureau report, search India TNN.